ছোট থাকতে বাবা-মা হারাইছি, বাবা-মার আদর সোহাগ ভালোবাসা কখনো পাই নাই। আমি আমার লাইফে এরকম একজন জীবনসঙ্গী চাই, যে জীবনসঙ্গীর সাথে আমি সারা জীবন থাকতে পারবো এবং কি সেই জীবনসঙ্গীর বাবা-মাকে নিজের বাবা-মার মতো ভালোবাসতে পারবো, যাতে তার ঘরের ছেলের বউ না, আমি তার ঘরের মেয়ে হয়ে থাকতে চাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
যদিও ভালো নাই আপু, তারপরও আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি।
আপু আপনার নাম?
আমার নাম মোসাম্মদ সুমা।
সুমা। সুমা আপু কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
জি। বর্তমান বয়স তেইশ বছর।
আপু পরিবারে কে কে আছে?
পরিবার, আসলে আপু পরিবারটা আমি কখনো বুঝি নাই পরিবার কাকে বলে। তবে
বাবা মা কেউ নেই?
আসলে আপু আমার ছোট থাকতে বাবা-মা হারাইছি আমি। আমি আমার এক খালার কাছে বড় হইছি। বাবা-মা খুব কষ্ট হয় বাবা-মার কথা যখন মনে হয় আমার।
বাবা মার আদর সোহাগ ভালোবাসা কিছুই পান নাই?
আমার বাবা-মার কথা মনে নাই। আদর সোহাগ ভালোবাসা তো আপু দূরের কথা।
দূরের কথা।
হ্যাঁ, আমি আমার বাবা-মার ফেসটা কখনো দেখছি কিনা আমি সেটাও বলতে পারতেছি না।
আচ্ছা আপু, আপনার কি আপনি এখন আমাদের ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন?
আমি আপনাদের ক্যামেরার সামনে এজন্য আসছি ভালো এবং সুন্দর একজন জীবনসঙ্গী পাওয়ার জন্য।
একজন জীবনসঙ্গী চান।
জি।
জীবনসঙ্গীর বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হতে হবে?
বয়স, বয়সটা তো মাত্র সংখ্যা আপু। যদি সেটা সত্তর হয়, ষাট হয়, তার মনটা কিন্তু বাচ্চাদের মতোই থাকে। বয়স ধইরা পারা যায় না। আর সৌন্দর্য এটা তো ক্ষণিকের জন্য। আজকে আছে কালকে নাও থাকতে। বয়সটা তো আপু কোনো বিষয় না, বয়সটা তো মাত্র একটা সংখ্যা। আর সৌন্দর্যের কথা বলছেন, সেটা তো একদিন নষ্ট হয়ে যায়। তার মনটা যাতে সুন্দর হয়।
মনের সৌন্দর্য কখনো নষ্ট হয় না। আপু আপনার বিয়ে হয়েছে? তেইশ বছর বয়স আপনার।
জি আপু, আমার বিয়ে হইছে।
বিয়ে হয়েছিল, কতদিন সংসার করেছেন?
সংসার বেশি দিন করতে পারি নাই। সংসার প্রায় দুই আড়াই বছরের মতো সংসার হইছে।
দুই আড়াই বছরের মতো সংসার করেছিলেন।
জি।
তাহলে আপনি তো বিবাহিত না?
জি।
কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়
হুম, আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
জি।
তার যদি বাচ্চা থাকে,
তারপরেও কোনো সমস্যা নাই।
বাচ্চাকে নিজের সন্তানের মতো লালন পালন করবেন?
জি, অবশ্যই। কারণ আমি তো বাবা-মার ভালোবাসা পাই নাই। আমি বুঝি একটা সন্তান বাবা-মার ভালোবাসা পাওয়ার জন্য কতটা কষ্টে থাকে। আমি চেস জি আপু, আমি চেষ্টা করব ওই সন্তানটারে নিজের সন্তানের মতো ভালোবাসতে, নিজের সন্তানের মতো আগলে রাখার জন্য।
কতটা আকুল তার মধ্যে কাজ করে, আকুলতা।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম সুমা, উনি এসেছে ময়মনসিংহ থেকে। ওনার বর্তমান বয়স হচ্ছে তেইশ বছর। কেউ যদি সুমা আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপনার জীবন গল্প ওনাকে শেয়ার করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি আপু, যেহেতু মুসলিম ধর্মের মানুষ নামাজ কালাম তো অবশ্যই পড়তে হয়।
আপু বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
আপু ছোট থাকতে তো বলছি বাবা-মা হারাইছি, যেহেতু খালার কাছে বড় হইছি, এই তো প্রাইমারি পর্যন্ত।
প্রাইমারি পর্যন্ত।
জি।
অসংখ্য ধন্যবাদ আপু, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু।